Nurul Hasan Sohan যা করলেন সেটা বাংলাদেশ ক্রিকেটে কখনোই দেখা যায়নি। বাংলাদেশের কোনো ক্রিকেটার কখনোই সেটা করতে পারেননি। লাস্ট ওভারে গিয়ে ২৬ রানের প্রয়োজনীয়তা মেটানো চারটিখানি ব্যাপার। Rangpur রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান এক্স্যাক্টলি সেই কাজটাই করেছেন Fortune Barishal এর বিপক্ষে, ছক্কা চার চার ছক্কা চার ছক্কায়, এবং তাতে করে আবার সেই শোরগোলটা সোশ্যাল মিডিয়াতে স্পেশালি প্রবলভাবে উঠে গেছে, সোহানকে জাতীয় দলে চাই, কেন তিনি জাতীয় দলে নাই? এখন এই একটা ইনিংস দেখেই সোহানকে জাতীয় দলে নিতে হবে, নিতেই হবে, আমি তেমনটা বলছি না, কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা যে কিরকম একটা অবস্থাতে রয়েছে, সোহানের এই ইনিংসের সূত্র ধরে ওই আলোচনাটা করাই যায়। আমার কাছে ইনিংসে দেখতে দেখতে আসলে বেসিক্যালি দুইটা ইনিংসের কথা মনে হয়েছিল, যার মধ্যে একটা ইনিংসের কথা ম্যাচ শেষে সোহান নিজেই উল্লেখ করেছেন। সেই সূত্র ধরে ওই যে আফসোস, ওই যে দুঃখ, ওই যে হাহাকার, সেটা আসলে চলেই আসবে, চলেই আসছে। সোহান কোন ম্যাচটার কথা বলেছেন? 2022 টি20 ওয়ার্ল্ড কাপে ভারতের বিপক্ষে ম্যাচ। অবভিয়াসলি যারা বাংলাদেশের ক্রিকেট আমরা ফলো করি, আম শিওর যে আপনিও যদি ওই সময় আপনার মাথাতে এটা এসে থাকতে পারে যে আহারে, ভারতের বিপক্ষে সেই ম্যাচটাতে আমাদের লাস্ট ওভারে 20 রান প্রয়োজন ছিল, সোহান প্রথম বলটাতে তাসকিন স্ট্রাইক দিয়ে দিলেন সোহানকে, তখন 5 বলে 19 রান প্রয়োজন, সোহান চেষ্টাটা করেছিলেন, আর্শদীপ সিং এর বলে একটা ছক্কা মেরেছিলেন, চার মেরেছিলেন, লাস্ট বলটাতে গিয়ে ছক্কা মারলে, আজকে সোহান প্রেস কনফারেন্সে বলছিলেন যে ছক্কা মারলে ম্যাচ জিততাম, জিততাম তো না, ছক্কা মারলে হচ্ছে ম্যাচটা টাই হতো, সেটা সুপার ওভারে যেত, কিন্তু তারপর ওই যে অত কাছাকাছি তিনি নিয়ে গিয়েছিলেন, ওইটা আসলে একটা খুব আফসোসের জায়গা হয়ে রয়েছে। সোহান নিজেও বলছিলেন যে ভারতের বিপক্ষে সেই ম্যাচে পরাজয়টা যদিও 20 রান প্রয়োজন ছিল, কিন্তু সেইটা আসলে খুবই দুঃখের। এই দুঃখটা কি তিনি বিপিএল এর এই এক ম্যাচ জিতে ভুলতে পারছেন কিনা? পারছেন না, পারবেন না, পারার কারণও নেই। বাংলাদেশের জার্সিতে প্রতিনিধিত্ব করা, বাংলাদেশের জার্সিতে ওয়ার্ল্ড কাপে প্রতিনিধিত্ব করা, ভারতের বিপক্ষে ম্যাচে ওই সময় যদি জেতাতে না পারার যে আক্ষেপ, খুবই চ্যালেঞ্জ ছিল, কিন্তু না পারার যে আক্ষেপ, সেটা তো আর বিপিএল এর এই একটা ম্যাচ জিতে হবে না। বাট অবভিয়াসলি এইটা সোহানের ক্যারিয়ারের one of the best innings, যেটা তিনি বলেছেনও, এবং সেটার সঙ্গে ডিসএগ্রি করার লোকও খুঁজে পাওয়া যাবে না। লাস্ট ওভারে 26 রানের ওই প্রয়োজনীয়তার মুখে দাঁড়িয়ে এইরকম যখন তিনি খেলতে পারেন, তখন তো সেটাকে বলাই যায়। আমার কাছে ওই ম্যাচটার পাশাপাশি আরেকটা ম্যাচের কথা মনে হয়েছে, রিঙ্কু সিং কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওই যে তিনি শেষ 5 বলে 5টা ছক্কা মেরে যে জিতিয়ে দিয়েছিলেন, সেই ম্যাচটার কথা মনে হয়েছে। মোটামুটি ওইরকম সিমিলার একটা ম্যাচই কিন্তু সোহান আজকের এইখানটাতে Rangpur রাইডার্সকে জেতালেন। এখন আমি যেটা বলছিলাম যে এই সূত্র ধরে সোহানের ওই ভারতের বিপক্ষে ম্যাচের দুঃখটা ভুলবে না, কিন্তু ন্যাশনাল টিমের যে আক্ষেপ, হাহাকার, তার নিজেরও যে আফসোস, এবং কিছু কিছু ক্ষেত্রে নিজেও কি একটু অবিচারের শিকার কিনা, ওইরকম ব্যাপার স্যাপারগুলো কি আসলে ভোলাটা সম্ভব?
ভোলাটা আসলে সম্ভব না কেন? ন্যাশনাল টিমে এই ম্যাচ শেষে, এই ইনিংস শেষে সোহানকে আমি বলছিলাম যে জাতীয় দলে চাই, জাতীয় দলে নিতে হবে, কেন সোহান নাই, এই আলোচনাতে আমি যাচ্ছি না, যেতে চাচ্ছি না, এইটা মানে বাড়াবাড়ি, ওইটা হচ্ছে গিয়ে স্রোতে গা ভাসিয়ে দেওয়া। কিন্তু ভাই আপনি যদি একটা জিনিস খেয়াল করে দেখেন যে হ্যাঁ ঠিক আছে, সোহানের ন্যাশনাল টিমের জার্সিতে তার যে পারফরমেন্স সেটাও আপ টু the mark না। 11টা টেস্ট ম্যাচ খেলেছেন, সেখানে 440 রান করেছেন, অ্যাভারেজ মাত্র 22 করে, 3টা তার 50+ স্কোর। ওয়ান ডে খেলেছেন মাত্র 7টা, সেইখানে 165 রান করেছেন, অ্যাভারেজ দেখাচ্ছে 82.5। এটা একটু মিসলিডিং, কেননা 7 ম্যাচের 5 ইনিংসে ব্যাটিং করেছেন, 3টাতে not out ছিলেন, যেই কারণে 82.5 তার ব্যাটিং স্ট্রাইক রেটটা দেখাচ্ছে, মানে অ্যাভারেজটা দেখাচ্ছে। বাট অবভিয়াসলি তিনি আরেকটু চান্স তো এই জায়গাটাতে ডিজার্ভ করতেনই, কিন্তু যেই জায়গাটা তার জায়গা, যেই জায়গাটাতে তিনি সবচেয়ে ভালো খেলতে পারেন, সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে প্রযুক্ত বলে ধরা হয়, সেই টি-20 ম্যাচে সোহান তো সুযোগ পেয়েছেন, বেশ ভালোই তো সুযোগ পেয়েছেন, কিন্তু সেই সুযোগ পাওয়াকে তিনি কি কাজে লাগাতে পেরেছেন? বাংলাদেশের জার্সিতে টি-20তে যে ম্যাচ খেলেছেন তিনি, সেইখানটাতে তার 445 রান, অ্যাভারেজ হচ্ছে গিয়ে তার 16, স্ট্রাইক রেট হচ্ছে তার 118, কোনোটাই কিন্তু ঠিক আপ টু the mark বলার কোনো উপায় নেই। সো সোহানকে ন্যাশনাল টিমের জার্সিতে তিনি নিজেও নিজের প্রতি জাস্টিফাই করতে পারেননি। আমি আফসোস আকারে যেই জায়গাটার কথা বলছিলাম সেটা একেবারে পুরোপুরি ভিন্ন প্রসঙ্গ, যেটা আমার সঙ্গে আপনারা অনেকে হয়তো একমত নাও হতে পারেন, হয়তো নাও এভাবে মিলিয়ে দেখতে পারেন। সেটা কি, বাংলাদেশের যেই বছরটা মাত্র চলে গেল, বাংলাদেশের তো না সবার জন্যই গেছে, 2024 সালটা যে গেল, 2024 সালে কিন্তু bangladesh cricket বোর্ডের যে কেন্দ্রীয় চুক্তিভুক্ত ক্রিকেটারদের যে তালিকা, সেইখানে নুরুল হাসান সোহান ছিলেন, টি-20তে ছিলেন, এবং ওই বছর 2024 সালে আমরা 24টা টি-20 ম্যাচ খেলেছি। নুরুল হাসান সোহানকে তো একটা ম্যাচেও সুযোগ দেওয়া হয়নি, একটা ম্যাচেও তাকে খেলানো হয়নি। কেন খেলানো হয়নি? হ্যাঁ, বছরের একটা সময় জুড়ে তিনি হচ্ছে গিয়ে ইনজুরিতে ছিলেন, ইনজুরির কারণে তিনি মাঠের বাইরে ছিলেন, সবই ঠিক আছে, কিন্তু এই যে পুরো বছর জুড়ে আমরা 24টা ম্যাচ খেললাম, কেন্দ্রীয় চুক্তিতে টি-20 ফরম্যাটে যেই ক্রিকেটারটা রয়েছেন, পুরো বছরে তিনি কি একটা ম্যাচ খেলেও ডিজার্ভ করেন না? আচ্ছা, তার আগের বছরে আসেন 2023 সালে। 2023 সালে নুরুল হাসান সোহান তো বাংলাদেশের টেস্ট এবং টি-20-র এই চুক্তিতে ছিলেন। টেস্ট সারা বছরে তিনি 2টা টেস্ট খেলেছেন, টি-20তে তিনি একটাও খেলেননি। ওই বছরও তো আমরা 14টা টি-20 ম্যাচ খেলেছি। সো আপনি যদি এভাবে হিসাব করে দেখেন যে ওই যে সোহান যেই ম্যাচটার কথা বলছেন, ভারতের বিপক্ষে ম্যাচ, সেই টি-20 ওয়ার্ল্ড কাপ, ওইটাই কিন্তু তার জাতীয় দলের হয়ে লাস্ট খেলা। ভারতের বিপক্ষে ম্যাচের পর পাকিস্তানের বিপক্ষে একটা ম্যাচ খেলেছেন, তারপরে আর টি-20 2023 সালেও খেলেন নেই, 2024 সালেও খেলেন নেই। এখন 2023 2024 সালেই বাংলাদেশ জাতীয় Cricket মানে bangladesh cricket বোর্ডের যে ক্রিকেটারদের জন্য যে চুক্তি রয়েছে, সেই চুক্তিতে তিনি টি-20 ফরম্যাটে ছিলেন। এখন গত দুইটা বছর 2023 2024 সালে আমরা 14টা এবং 24টা টি-20 ম্যাচ খেলেছি, একটা টি-20 ম্যাচেও নুরুল হাসান সোহানকে খেলানো হয়নি, অথচ তাকে টি-20 ফরম্যাটের কেন্দ্রীয় চুক্তিতে রাখা হয়েছে। সো এইটা আসলে বাংলাদেশ ক্রিকেটে যে একটা গুবলেট অবস্থাতে রয়েছে তার একটা নিঃসন্দেহে আরো একটা প্রুফ বলে আমার কাছে মনে হয়।
আমি আবারও বলছি, আমি আবারও রিপিট করছি যে Sohan এরকম একটা ইনিংস খেলেছেন বলেই যে তাকে ন্যাশনাল টিমে নিতেই হবে। Sohan ডোমেস্টিকে ভালো খেলেন, ডোমেস্টিকে Sohan এর এইরকম না হলেও এরকম মানে কাছাকাছি বেশ ইনিংস রয়েছে, চাপের মুখে দলকে জেতানো ইনিংস রয়েছে। সেইটা ডিপিএলেও যদি আপনি চিন্তা করে দেখেন যে 50 ওভারে Cricket সেইখানেও রয়েছে, বিপিএলও রয়েছে, কিন্তু ন্যাশনাল টিমে যে সেই পারফরমেন্সটা তিনি আসলে কনভার্ট করতে পারেন না, ন্যাশনাল টিমে যে ওরকম পারফর্ম করতে পারেন না। কিন্তু তারপরেও যেই ক্রিকেটার গত 2 বছর ধরে বিসিবির কেন্দ্রীয় চুক্তি টি-20 ফরম্যাটের অংশে রয়েছেন, তিনি গত 2 বছরে একটা টি-20 ম্যাচেও সুযোগ পাবেন না কেন? এইটা আসলে ঠিক, এইটা ঠিক হয়েছে বলে আমার কাছে মনে হয় না। Sohan এই ইনিংসটা খেলেছেন, অসাধারণ ইনিংস খেলেছেন, দুর্দান্ত ইনিংস খেলেছেন। এইখান থেকে Sohan যদি বাকি বিপিএল এর এই অংশটা তিনি তার মতো করে খেলতে পারেন, আজকে দিন আক্ষেপ করে বলছিলেন যে আমি যে পজিশনে ব্যাটিং এর আমি 25-30 রান করি সেটা আসলে লোকে ভুলে যায়, ঠিক আছে, কিন্তু এইরকম ভাবে তিনি যখন নিজেকেই মনে করিয়ে দিচ্ছেন, সবাইকে তো মনে করাচ্ছেন, নিজেকেও নিজের সামর্থ্যটা মনে করিয়ে দিচ্ছেন, সেটা যদি বিপিএল জুড়ে কন্টিনিউ করতে পারেন তাহলে you never know, Sohan এর যে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা আবারও রিস্টার্ট হতে পারে। এবং অ্যাটলিস্ট এই টি-20 ফরম্যাটে গত 2 বছর তাকে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে রাখার পরও যে খেলানো হয়নি, এই অবিচারটার বোধহয় একটা জায়গায় শেষ হয়ে আরেকটা সুযোগ তিনি পেতে পারেন। সেই সুযোগটা যখন Sohan পাবেন, সেই সুযোগটা কি তিনি প্রপারলি কাজে লাগাতে পারবেন? আগের সব আক্ষেপ, আফসোস, হাহাকার ভুলে আজকের দিনে যখন তিনি লাস্ট ওভারে 26 রানের প্রয়োজনীয়তা ওই রকম ভাবে 3টা ছক্কা 3টা চারে মিটিয়ে দিয়েছেন, এরকম দিনে Sohan কে নিয়ে তো বোধহয় আশাবাদী হয়েই যায়। কি বলেন আপনি?